হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানীকে এত সুন্দর করে সাজানো হয়েছে, দই চিড়ে খাওয়ার অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে। শুক্লা নিজে হাতে রানীকে একবার খাইয়ে দিয়ে দুর্জয়ের ঘরে চলে যায়। কি রানী, তুই যে আজকে ব্লাস্ট করছিস, দুর্জয়কে এতদিন না খেয়ে রেখেছিস, এখনও যদি এগুলো করিস তাহলে কি হবে? দুর্জয় খুব অতি আগ্রহ অপেক্ষা করছে, আর তুই কপাল করে একটা ভালো বর পেয়েছিস, যার কারণে তার সঙ্গে তোর আবারও ধুমধাম করে বিয়ে হচ্ছে। দুনিয়াও খুব খুশি, ওর মা বাবার বিয়ে দেখতে পারবে বলে। রানী ভাবে তার কপালে এতটাও সুখ ছিল। শুক্লা সমস্ত নিয়ম মেনে দুর্জয়কে বিয়েটা করতে বলে, তাহলে বিয়েতে শান্তি হবে এবং পরিবারের সবাই তাতে সম্মতি জানিয়েছে। হলুদের অনুষ্ঠানের জন্য সবাই প্রস্তুতি নেয়। দুর্জয়কে তৈরি করে নিয়ে আসা হয়। হলুদের অনুষ্ঠানে শুক্লা এবং পরিবারের বাকিরা নিজে হাতে দুর্জয়কে হলুদ মাখিয়ে দেয়। সেখানে উপস্থিত থাকে অনিশা। সে ভাবতে লাগে আর কয়েক ঘন্টা, তারপরে এই সমস্ত আনন্দ অনুষ্ঠান মিলিয়ে যাবে। দুর্জয় রানী প্রথমে নিষেধ করেছিল এই বিয়েটা তারা করবে না, কিন্তু অনেক টাকা পয়সা অ্যাডভান্স করা হয়ে গেছে, বিয়েটা যদি না হয় তাহলে সেগুলো লস হয়ে যাবে, এটা করার প্রয়োজনটা কি? আর অনিশার ছায়া এই বাড়িতে পড়তে দেবে না, এই সমস্ত কথা বলে শুক্লা এবং দুর্জয়ের বাবা দায়িত্ব নেয়। কিন্তু তারা জানেও না অনিশার ছেলে সেজে এই বাড়িতেই রয়েছে, আর ম্যানেজার বাবু হয়ে সমস্ত পরিকল্পনাগুলো নিজের সাজিয়ে গুছিয়ে নিয়েছে। অনিশা যেভাবেই হোক রানীকে বিয়ের মণ্ডপ পর্যন্ত নিয়ে যাবে, এরপরে রিমোট টিপে রানীকে শেষ করবে। রানী যখন পুলিশের কাছ থেকে জানতে পারে যে অনিশার বাড়ির কিছুদিন আগেই একটা ব্যাগ পাওয়া গেছে, যেখানে অনিশার কাটা চুল পাওয়া গেছে, সে ছেলে সেজে ছদ্মবেশে রয়েছে, তাই পুলিশ তাকে এখন পর্যন্ত ট্রেস করে খুঁজে বের করতে পারেনি, কিন্তু যেভাবেই হোক তারা ধরবে। তখনই রানীর চিন্তা টেনশন শুরু হয়ে যায়। অনিশা এই বাড়িতেই রয়েছে, বিয়ে বাড়িতে, যে কারো যখন তখন ক্ষতি হয়ে যেতে পারে, অনিশা ছাড়বে না কাউকেই। তাই ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে রানী। কিন্তু রানী যে শাড়িটা পরে আছে সেখানে প্রত্যেকটা পায়রে পাড়ে এমনভাবে ট্রান্সমিটার লেগিয়ে রাখেছে অনিশা, যেভাবেই হোক রানীকে শেষ করবে আজকে, এমন কামড় দেবে রানী যাতে বাঁচতেই না পারে। আর সেই সব ভাবতে গিয়ে রানী এবার কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। অনিশাকে কি আদৌ ধরার আগে রানীর ক্ষতি হয়ে যাবে? কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী দুর্জয়ের হলুদের অনুষ্ঠানে পুলিশ অনিশার চুল কেটে ছেলে হওয়ার খবর জানালো। যেভাবে আজকে অনিশা এই খবরটা পুলিশ জানালে নিজে কেঁপে ওঠে সেটা ভাবার বাইরে। অনিশা আরও ভালো করে ছেলেদের পোশাকে নিজেকে মুড়ে রাখে, কোনোভাবেই যেন রানীর সন্দেহ না হয়। একবার সন্দেহ হলে রানীর সমস্ত খেলা শেষ করে দিতে পারে অনিশার, এই ভয় তার রয়েছে। আদৌ কি এই বিয়েবাড়ির এত ভিড়ে রানী পারবে নিজেকে এবং তার পরিবারকে রক্ষা করতে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।